আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই বলে যে ভাই আমরা অনলাইন থেকে বিভিন্ন প্যাকেজ কিনতেছি, বিভিন্ন প্যাকেজ কিনে আমরা প্রতারিত হচ্ছি, এক একজন এক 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 বিভিন্ন বড় বড় জিনিসের লোভ দিয়ে বিক্রি করে, আমি আতর কিনলাম নাকি ওই জিনিসটা কিনলাম বড় কিছু। এখন আসলে ভাই কথা হলো কি, আতর বিক্রি করতেছে আপনার কাছে, আতরটা যদি ভালো মানের না পান, তো কি পাইছেন, অনেকে পেয়েছে অনেকে পায়নি সেটা বিষয় না। কথা হলো কি, যে গিফটটা পেয়েছেন সেই গিফটটার চাইতে গুরুত্বপূর্ণ হলো আতরটা। আতরটা আপনার মানসম্মত যদি না হয় তাহলে তো লাভ নাই। হ্যাঁ, আতর মানসম্মত হইতে হবে আপনার। এই যে দেখেন ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম এখানে পারফিউম টাইপ আতর। হ্যাঁ, এটা হলো আতর, এখানের মধ্যে আপনি পেয়ে যাবেন সুলতান। এর মধ্যে একটা সুলতান নামের আতরটাই আপনার ইনশাল্লাহ নর্মাল কিনতে গেলে 300 থেকে 350 টাকা পড়ে যাবে এই সুলতান নামের আতরটা। হ্যাঁ, সুলতান নামের আতরটাই অনেক সুন্দর, এটা কিনতে গেলে আপনার 300 থেকে 350 টাকা পড়ে যাবে। আপনাদের এর মধ্যে থাকতেছে আপনার জমজম থাকতেছে, জুপি থাকতেছে, সুলতান থাকতেছে, আমির আল উদ থাকতেছে, অ্যারাবিয়ান বাকুর থাকতেছে। প্রতিটা ইনশাল্লাহ খুব লং লাস্টিং, অনেক ভালো ইনশাল্লাহ। এটা নিয়ে আপনি ব্যবহার করতে পারেন। আরেকটা চমক ব্যাপার হলো, খুশির খবর চমক হলো যে এর সাথে পারফিউম টাইপটা, এই পারফিউম টাইপ আতর একদম ফ্রি। এই পারফিউম টাইপ আতরটা একদম ফ্রি। এই পারফিউম টাইপ আতর থাকতেছে, এর মধ্যেও খুব হাই কোয়ালিটির আতর থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এর মধ্যে খুব হাই কোয়ালিটির আতর থাকবে। এর মধ্যে আসতেছে আপনার ডানহিল ডিজায়ার আসতেছে, কুল ওয়াটার, হ্যাঁ এটা খুব ভালো মানে ইনশাল্লাহ কুল ওয়াটার। এরপরে থাকতেছে সিলভার স্টোন, হ্যাঁ খুব ভালো মানের আতর থাকবে। 5টি আতর থাকবে ইনশাল্লাহ। 5টি আতর কিনলে এখানে 5টি আতর গিফট পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর তার সাথে বক্সটা খুব প্রিমিয়াম বক্স পেয়ে যাচ্ছেন। বক্সটা আতর শেষ হয়ে গেলেও শোকেসে সাজিয়ে রাখার মতো ইনশাল্লাহ। বক্সটা খুব প্রিমিয়াম বক্স পেয়ে যাচ্ছেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির বক্স পেয়ে যাচ্ছেন 3টি কালার। আর অনেকেই বলে যে ভাই অনেকগুলো গ্রাম নেওয়ার পরে আর গ্রাম তেমন একটা পাওয়া যাচ্ছে না, তাদের জন্য এই যে ইম্পোর্টেড কফি বিনের দানা, হ্যাঁ এটা আপনাদের চলে যাবে একদম ফ্রি গিফট, একদম গিফট। একটা আতরের স্মেল নেওয়ার পরে যখন আরেকটা স্মেল আপনার নাকে আসবে না, তখন আপনি এই কফি বিনের দানার স্মেলটা নেবেন, তখন ইনশাল্লাহ আপনার নাকটা ক্লিয়ার হয়ে যাবে, আপনি নেক্সট স্মেলটা খুব ভালোভাবে পাবেন ইনশাল্লাহ। তো আর দেরি না করে ইনশাল্লাহ আমাদের থেকে পারচেসটা করে নিন ইনশাল্লাহ। ইনশাল্লাহ খুব ভালো মানের আতর পাবেন। এটা নিয়ে ইনশাল্লাহ আপনি স্যাটিসফাই হবেন, আপনি যাকে গিফট করবেন ইনশাল্লাহ রমজান উপলক্ষে উনিও স্যাটিসফাই হবে ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।